লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এবার আল্লাহকে যখন বলবে, আল্লাহ তোমার বান্দা হাজির, তোমার বান্দা হাজির, এভাবে বলতে আছেন। এরপরে আমার রাসূল বলছেন, মা মিন ইয়াউমিন আফদালু ইনদাল্লাহ মিন ইয়াউমিন আরাফা, যে এই জিলহজ মাসের 9 তারিখ একটা দিন আছে ইয়াউমুল আরাফা। সুবহানাল্লাহ। কি আছে? আরাফার দিন। আরাফার দিন ফজর পরে সমস্ত হাজিরা কোথায় চলে যাবে? আরাফাতের ময়দানে চলে যাবে। যে আরাফাতের ময়দানে গেলে জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এক বাংলা কবি বলছেন, আরাফাতের ময়দানে গেলে জীবনের গুনাহ মাফ হয়, আল্লাহর রহমত সে তাহিরা দিন বর্ষণ হয়। নূর নবীজির উম্মত আমি, প্রিয় নবীর গোলাম আমি, মদিনা ছুটে যাব। নূর নবীজির উম্মত আমি, প্রিয় নবীর উম্মত আমি, মদিনা ছুটে যাব। মোরা জীবনে একবার মদিনা যাব, মোরা জীবনে একবার মদিনা যাব, মদিনা যাব, মোরা জীবনে একবার মদিনা যাব, মোরা জীবনে একবার মদিনা যাব। সালাতুনিয়া। ওই আরাফার দিন হাদিসে পাকে আসছে, ইউনাজ্জিলুল্লাহু তাবারাকাল্লাহু ওয়া তাআলা, আল্লাহ আল্লাহর শান মোতাবেক সামাই দুনিয়ার মধ্যে আসবেন। ইলা সামাই দুনিয়া ফায়াবাহি বিআহলিল আরদি আহলুস সামাই, আল্লাহ আহলুস সামাকে ডাক দেবেন, আহলুল আরদকে ডাক দেবেন, মানে আল্লাহর ফেরেশতাদেরকে ডাক দেবেন, জমিনের বান্দাদেরকে আল্লাহ ডাক দেবেন। এরপর আল্লাহ বলে ফায়াকুল উনজুরু ইলা ইবাদি, এই ফেরেশতাগণ তোমরা আমার বান্দাদের দিকে দেখো। সুবহানাল্লাহ। ওখানে কিছু আছে? আরাফাতের ময়দানে কিছু আছে? পয়সাওয়ালা, ধনবান, গনি, গরিব, কাউকে চেনা যাবে? মনে করেন আপনাদের পূর্বজের সবচাইতে বেশি পয়সাওয়ালা যিনি, ওনাকে যদি বলেন আপনি আরাফাতের ময়দানে অবস্থান করবেন, পৃথিবীর সবচাইতে দামি যেটা ভালো পোশাক, যেটা দামি পোশাক সেটা পরে যাবেন, হজ হবে? একটু কথা বলেন, হজ হবে? কারণ আল্লাহ বলছেন আমি বান্দাদেরকে হজ করাচ্ছি এই জন্য যে এই আরাফাতের ময়দানে যারা যাবে, মিনাতে যারা যাবে, তাওয়াফ যারা করবে, তারা কোটিপতি হোক, গরিব হোক, মিসকিন হোক, কাঙ্গাল হোক, যেই হোক না কেন, পোশাক থাকবে একরকম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি এই পোশাক কেন পরিধান করিয়েছি? বান্দাদেরকে আমি মেসেজ দিচ্ছি, হে বান্দা, তুমি তো এই পোশাক পরে কবরস্থানে চলে যাবে, তুমি তো তোমার ভিতর তো অহংকার, তোমার ভিতর তো হিংসা, তোমার ভিতর তো বিদ্বেষ, তোমার ভিতর লোভ, তোমার ভিতর লালসা, যত কিছু আছে সমস্ত কিছু ধ্বংস করে দেওয়ার জন্য, দাফন করে দেওয়ার জন্য জীবিত অবস্থায় মরার পোশাক আমি তোমাকে পরিয়ে দিয়েছি, যাতে তোমার ভিতর থেকে হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা বের হয়ে যায়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার ফিলিস্তিনের মধ্যে ইসরায়েলের বোমা হামলায় হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লাইন ধরে কি রেখেছেন? লাশ রেখেছেন। চেনা যাবে কাউকে? কাউকে চেনা যায়? কোনটা বড় লোক, কোনটা ছোট লোক, কোনটা গরিব, চেনা যাবে না। আপনার কিছুক্ষণ আগে অনলাইনের মধ্যে দেখলাম চাঁপাইনবাবগঞ্জের একজন বৃদ্ধ, হয়তো আপনারা অনলাইনে অনেকে দেখেছেন, মদিনা শরীফের জান্নাতুল মক্কা শরীফের জান্নাতুল মুআল্লা যাওয়ার রাস্তায় উনি বসে আছেন, অথবা মিসফালার মাঝখানে কবুতরের চত্বরে উনি বসে আছেন। এক সাংবাদিক ওনার থেকে জিজ্ঞেস করছে, আপনি কাকে নিয়ে এসেছেন? আমরা তো অনেক সময় হজে যাওয়ার সময় নতুন নতুন পোশাক কিনি, সেলাই করি মদিনা শরীফ গেলে পরার জন্য, মক্কা শরীফ হজ করে শেষ করার পর পরার জন্য। কিন্তু ওনার পরনে দেখলাম একটা ছিঁড়া কাপড়। তো ওনার থেকে জিজ্ঞেস করতেছেন, আপনার কি আর কোনো কাপড় নাই? বলছে, আমি তো কাপড় কাপড় কিন্তু আমি কৃষি কাজ করে করে আমি টাকা জমিয়েছি, আমার একটা ইচ্ছে ছিল, আরজি ছিল, আরজ ছিল, আমার একটা মনসা ছিল, আমি এবং আমার স্ত্রী দুইজনেই মিলে আমি আল্লাহর ঘর হজ করতে আসব, সেজন্য অনেক কষ্ট করে টাকাগুলো জমিয়েছি, এত কষ্ট করে টাকা জমিয়েছি, পরবর্তীতে আমার কাপড় কেনার আর কোনো টাকা নাই। দেখেন, ওনার আর কাপড় কেনার কোনো টাকা নাই, ওই ফাটা কাপড়টা নিয়ে উনি কোথায় গেলেন? আচ্ছা, উনি যখন এহরামের কাপড় পরবেন, উনি যখন আল্লাহর ঘর তাওয়াফ করবেন, আল্লাহকে বলবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এবার আল্লাহকে যখন বলবে, হে আল্লাহ, তোমার বান্দা হাজির, তোমার বান্দা হাজির, খোদার কসম করে বলেন, পৃথিবীর কোন সাংবাদিক তখন বুঝতে পারবে না উনি যে একজন গরিব মানুষ, ঠিক কিনা?
উনি যে একজন কাঙ্গাল মানুষ, উনি যে চিড়া কাপড় নিয়ে হজের মধ্যে আসলেন সেটা বুঝতে পারবে না। আমার আল্লাহ বলেন, আমি হজ করাই এই জন্য যাতে তোমরা মরার আগে কাফনের কাপড় পরে এই দুনিয়াটাকে তোমরা বুঝতে পারো। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমি এত কথা কি বলছি ওই আরাফাতের ময়দান থেকে। তো আল্লাহ বলছেন সামাই দুনিয়া আল্লাহ আসবেন, আল্লাহ আসমানবাসীকে ডাক দেবেন, ফেরেশতাদেরকে ডাক দেবেন, ডাক দেওয়ার পর জমিনের বাসিন্দাদেরকে ডাক দেবেন। ফায়াকুলু উনজুরু ইলা ইবাদি, হে আমার ফেরেশতারা তোমরা আমার বান্দাদের দিকে দেখো। এরপরে আল্লাহ বলছেন যাও সুসান গুবরান হাজিনা, যাও মিন কুল্লি ফাজ্জিন আমি। ওনারা হজ করতে এসেছেন, আরাফার ময়দানে অবস্থান করতে এসেছেন, সব কিছুই ঠিক আছে, কিন্তু ওরা তো ওদের চুল এলোমেলো, ওদের শরীরের কাপড় থেকে এক ধরনের গন্ধ বের হচ্ছে। যদিও বা দুনিয়ার জমিনের মানুষের কাছে গন্ধ, কিন্তু আমি রব্বে করিমের কাছে মেশক আম্বরের চেয়ে বেশি সুগন্ধ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যদিও দুনিয়ার মানুষের কাছে গন্ধ লাগতেছে, কিন্তু আমি আল্লাহর কাছে এটা মেশকের চেয়ে বেশি সুগন্ধ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা বলার পর এরপরে বলছেন ইয়ারজুনা রাহমাতি ওয়ালাম ইয়ারাউ আযাবি, হে ফেরেশতারা, এরা আমার রহমত দেখে নাই, ওয়ালাম ইয়ারাউ আযাবি, এ বান্দাগুলো আমি আল্লাহর আযাবও দেখে নাই। দেখেছি আল্লাহর রহমত আমরা দেখি নাই, আল্লাহর আযাবও দেখি নাই, কিন্তু আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে তাকওয়া। এটার নাম কি? তাকওয়া। এভাবে বলতে বলতে আল্লাহ বলছেন ফালাম ইয়ারাউ ইয়াউমু আকসার আতিকান মিনান নার, হে ফেরেশতা শোনো, আজকের উপর দিন যেই মানুষগুলো আমার রহমত সম্পর্কে অবগত নয়, আমার আযাব সম্পর্কে অবগত নয়, আমি আল্লাহ বলছি আমি অসংখ্য গুনাহগার বান্দাদেরকে আজকে জাহান্নাম থেকে জান্নাতি বানিয়ে দেব। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে আরাফার দিন আমি অসংখ্য জাহান্নামীকে জান্নাতি বানিয়ে দিলাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এই অসংখ্য জাহান্নামীকে জান্নাতি বানাচ্ছেন আল্লাহ যুলহিজ্জা মাসের 9 তারিখ। সুবহানাল্লাহ। এভাবে যুলহিজ্জা মাসের প্রথম তারিখ থেকে দশম তারিখ পর্যন্ত যারা এখানে শুনতেছেন বা মাইকের আওয়াজে মহিলারা যারা শুনতেছেন, এখানে অনেক বড় একটা ফজিলত আছে। কারণ এখানে এই সূরা ফজর যখন আল্লাহ নাযিল করেন, ওয়াল ফজর, ফজরের শপথ যখন করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ তুমি আমার উম্মতদের জন্য ফজরের বরকত প্রাচুর্য তুমি বৃদ্ধি করে দাও। সুবহানাল্লাহ। আমার উম্মতের জন্য ফজরের বরকত, যে ফজরের শপথ তুমি আল্লাহ করেছো সেই ফজরের উসিলায় তুমি আমার উম্মতের মধ্যে বরকত দান করো। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই ফজর কোন ফজর? যুলহিজ্জা মাসের ফজর। তো এই যুলহিজ্জা মাসের মধ্যে আপনার 10টা কি আছে? রোজা আছে। এখানে 10 মানি ওয়ালায়ালিন আশার, যদিও এখানে 10 রাত্রের শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, কিন্তু গণনা অনুযায়ী মুহাদ্দিসিন ইকরাম মুফাসসিরিন ইকরাম বলছেন এখানে 9 দিন। কয় দিন? কারণ দশম তারিখ আমাদের কাছে কি কোরবান, কি ঈদের দিন। তো ঈদের দিন রোজা রাখা হালাল না হারাম? একটু জোরে বলেন না। ঈদের দিন রোজা রাখা হারাম। সে কারণে 9 দিন হিসাব করবে ইয়াউমুল আরাফা, ইয়াউমুল আরাফা পর্যন্ত নির্দিষ্ট সময়সীমা আমাদের জন্য বান্ডিং করে দেওয়া হয়েছে। এই 9 দিন কোন বান্দা যদি রোজা রাখে, আল্লাহ ওনাকে অনেক গিফট আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। গৌসে পাক শাহিনশাহে বাগদাদ ওনার গুনিয়াতুত তালিবিনের মধ্যে বলছেন, গৌসে পাক সাল্লাল্লাহু রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যে ব্যক্তি মাহে যুলহজ্জা শরীফের প্রথম তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত কোনো ব্যক্তি যদি, কোনো বান্দা বান্দিনী নারী পুরুষ যদি রোজা রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে 10টা পুরস্কার দিবেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রথম নাম্বার, আমি সংক্ষেপে বলবো, বিস্তারিত বলতে গেলে সময়ের দরকার, জুমার দিন সংক্ষেপে যাতে আপনারা বুঝে যান। গুনিয়াতুত তালিবিন গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যে ব্যক্তি যুলহজ্জা মাসের প্রথম তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখবেন, ইবাদত করবেন, দিনে রোজা রাখবেন, রাত্রে ইবাদত করবেন, ওই বান্দাকে আল্লাহ 10টি কি দিবেন? একটু জোরে বলেন, 10টি পুরস্কার দিবেন। প্রথম নাম্বার, আল্লাহ বলছেন ওনার হায়াতের মধ্যে আমি বরকত দান করব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, ওনার সম্পদের মধ্যে বরকত দান করব। এরপরে আমি আল্লাহ ওনার পরিবার পরিজনের হেফাজতের জিম্মাদারি নেব। কয়টা পেলেন? প্রথম নম্বর হায়াতের মধ্যে বরকত, দ্বিতীয় নম্বর সম্পদের মধ্যে বরকত, তৃতীয় নম্বর আপন পরিবার পরিজনের হেফাজতের জিম্মাদারি।
আল্লাহ রাব্বুল আলামিন এই যুলহিজ্জা মাসের উসিলায় আল্লাহ আমাদেরকে কত নিয়ামত দিচ্ছেন। আল্লাহ বলছেন, তুমি বান্দা হায়াতের জন্য টেনশন, আমি হায়াতে বরকত দেব। তুমি বান্দা সম্পদের জন্য ঘুরাঘুরি, নামাজ নাই, রোজা নাই, শুধু সম্পদ সম্পদ, রিজিক রিজিক। এই সম্পদ আমি বৃদ্ধি করব এই জিলহজ্জা মাসের ইবাদতের ফজিলতের বদলায়। এবার চতুর্থ নম্বর, আপনি 10টা রোজা রাখবেন, আপনার গুনাহের কাফফারা হয়ে যাবে, আপনার গুনাহগুলো কমতে থাকবে। পঞ্চম নম্বর, নেক আমলগুলো বৃদ্ধি হতে থাকবে। ষষ্ঠ নম্বর, যে কঠিন কঠোর সাকারাতের বিছানা, যেটা কঠিন বিছানা, যেই বিছানায় সাত সাগরের সাত সমুদ্রের পানি আমাদের মুখে ঢেলে দিলেও আমাদের তৃষ্ণা নিবারণ হবে না, ওই সাকারাতের বিছানাটা আল্লাহ ওই বান্দা বান্দিনীগুলোর জন্য সহজ করে দেবে।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।